বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে একাদশ শ্রেণীর পরীক্ষা রয়েছে, ভূগোল পরীক্ষা ফার্স্ট সেমিস্টার। তো তোমাদের জন্য আমি কিন্তু একদম বছরের প্রথম থেকে প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি। শুধু ডিটেলস নয়, এমনভাবে আলোচনা করেছি যাতে তোমরা প্রত্যেকটা বিষয় বুঝতে পারো, সেইভাবে কিন্তু তোমাদের ক্লাস নিয়েছি, ডায়াগ্রাম অঙ্কন করে ছবি এঁকে দিয়েছি, ইম্পর্টেন্ট প্রশ্ন কিভাবে বুঝে লিখবে তার উত্তর করা শিখিয়েছি। শুধু তাই নয়, রিসেন্টলি তোমাদের জন্য এমসিকিউ কোশ্চেনের নোটসও তোমাদের শেয়ার করেছি এবং মোস্ট ইম্পর্টেন্ট আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে এইটটি কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করেছি, ভারতের ভূগোল থেকে তোমাদের প্রায় একশো কোশ্চেন শেয়ার করেছি। তো এরকমভাবে কিন্তু অনেক জিনিস তোমাদের জন্য শেয়ার করেছি। তোমরা অনেকেই সে বিষয়গুলো দেখেছো, আবার অনেকেই হয়তো কোনোরকমভাবে মিস করে ফেলেছো। তো যারা মিস করে ফেলেছো তাদের জন্য বলে রাখি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্যাকেজের ক্লাস ইলেভেন জিওগ্রাফি প্যাকেজের যে লিঙ্ক, সেই লিঙ্কটা দেওয়া থাকবে। সেখান থেকে তোমরা যতটুকু সময় হাতে পাও বিভিন্ন প্রকারের ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে উপকার পেতে পারো। প্রথম কথা। এবার যেটা বিষয় সেটা হচ্ছে যে ভূগোলে আমরা কি করে বেশি মার্কস আনবো সে বিষয়ে তোমাকে বলতে গেলে বলতে হয়, দেখো জিওগ্রাফি সাবজেক্টটা বুঝে পড়ার সাবজেক্ট, এই জায়গাটা মুখস্থ করে খুব বেশি একটা লাভবান হওয়া যায় না। হ্যাঁ, মুখস্থ জায়গা কিছু কিছু আছে, যেমন ধরো আমাদের প্রথম যে বিষয়টা রয়েছে বিষয় হিসেবে ভূগোল যে পার্টটা রয়েছে, তো এই পার্টে কে কে ভূগোলের জনক, কে উদ্ভিদবিদ্যার জনক, কে প্রণালীবদ্ধ ভূগোলের জনক, কে এরা কোন গ্রন্থটি লিখেছিল, কসমস গ্রন্থ কার লেখা, তো এইসব প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবে এগুলো তোমাকে মনে রাখতেই হবে, সে জায়গায় কিচ্ছু করার নেই। কিন্তু বিশেষ করে আমাদের প্রথম যে পার্টটা রয়েছে প্রাকৃতিক ভূগোলের যে মূল পাঁচটা অংশ আমাদের সিলেবাসে রয়েছে, তার মধ্যে দেখো বিষয় হিসেবে ভূগোল বাদ দিয়ে পৃথিবীর উৎপত্তি, পৃথিবীর অভ্যন্তরভাগ, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, আর একটা হচ্ছে আবহাওয়া জলবায়ু। এই যে চারটে পার্ট রয়েছে, একদম পরিষ্কার বলি, এই চারটে পার্ট যারা বুঝে পড়াশোনা করেছো তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু যারা বুঝে পড়োনি, মুখস্থ করার চেষ্টা করেছো, তারা অপশান দেখলেও গুলিয়ে ফেলতে পারো, কারণ এই জায়গাগুলোর অপশানে এমনই থাকবে যে দেখে মনে হবে যেন এটা কিন্তু না, উল্টোটা উত্তর হয়ে যাবে, মানে পরের অপশানটা উত্তর হয়ে যাবে, কারণ স্টেপ না বুঝে উত্তর করা যায় না। সেই জায়গা দাঁড়িয়ে আমরা যে প্রশ্নগুলো শেয়ার করেছি সেই প্রশ্নগুলো একটু ভালো করে মনে রাখার চেষ্টা করো। আর জিওগ্রাফিতে যদি তুমি বুঝে পড়ো তাহলে মনে রাখাটা খুব কঠিন নয়, কিন্তু যদি তুমি মুখস্থ করার চেষ্টা করো তাহলে আজ মুখস্থ করবে তো দুই তিন দিন ভ্যালিডিটি থাকে, তারপরে আর খুব বেশি দিন ভ্যালিডিটি থাকে না, ওটার ওটা অটোমেটিক ব্রেন থেকে আউট হয়ে যায়। তো যাই হোক, যেটা তোমাদের এই মুহূর্তে বলার কথা, সবসময় ভূগোলের ক্ষেত্রে যে বিষয়টা চেষ্টা করবে বা উত্তর করার সময় যে বিষয়টা চেষ্টা করবে, প্রশ্নগুলোকে ভালোভাবে পড়বে, খুব সুন্দরভাবে পড়ে নিজে আগে উত্তর করার চেষ্টা করবে, তারপরে অপশানের সঙ্গে মিলিয়ে উত্তরটা করবে। প্রশ্নের মডেল বুঝবে, কারণ প্রশ্নে সাতখানা টাইপসের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে।
এমসিকিউ টাইপের প্রশ্ন, সত্য মিথ্যা, ডান স্তম্ভ বাম স্তম্ভ, বিবৃতি এবং তার ব্যাখ্যা। তারপরে তোমাদের একটা পার্ট রয়েছে যেটাকে বলা হচ্ছে কেস স্টাডি। কেস স্টাডিতে তোমাদের এতখানি একটা লেখা প্যাসেজ থাকবে, সেই লেখা প্যাসেজ থেকে পড়ে তোমাকে দুটো প্রশ্নের উত্তর বের করতে হবে। তারপরে ডায়াগ্রাম বেসিস কোশ্চেন, ধরো একটা ম্যাপ এঁকে দেওয়া হলো, সেই ম্যাপের মধ্যে কিছু কিছু সিম্বল দিয়ে দেওয়া হলো যে এই সিম্বলগুলো কিসের কিসের সিম্বল, সেরকমভাবে একটা ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন থাকতে পারে। ট্রু ফলস থাকতে পারে, তাও ট্রু ফলস একটা দুটো নয়, অনেকগুলো ট্রু ফলস মিলে আবার তিন চারটে মিলে অপশান দেওয়া থাকতে পারে। তো এই অপশানগুলো একটু বুঝে করার চেষ্টা করবে, ঠিক আছে। আরেকটা বিষয় তোমাদের বলবো, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে, প্রশ্ন নিয়ে বেশি ঘাবড়াবে না, আর বেশি উৎফুল্ল হওয়ার দরকার নেই। প্রশ্ন পারলেও ভালো, না পারবে এরকম আশা করি হবে না, পারবে নিশ্চয়ই। মাথা ঠান্ডা রেখে পরীক্ষাটা দেবে, যেমনভাবে অন্যান্য পরীক্ষাগুলো দিয়েছো ঠিক সেইভাবেই পরীক্ষাগুলো দেবে এবং সবসময় চেষ্টা করবে সঠিক উত্তরটা করার। কোনো প্রশ্ন ফাঁকা রাখবে না, খুব বেশি প্রশ্ন নয়, পঁয়ত্রিশটা প্রশ্ন, আমরা উত্তর করতে যথেষ্ট সময় পাবো। ভাবনা চিন্তা করে বুঝে উত্তরটা করবে, না বুঝে উত্তরটা করবে না, হট করে প্রশ্ন দাগিয়ে ফেলবে না। আগে ভাবনা চিন্তা করে নাও যে আমার কোনটা উত্তর সেটা সঠিক কিনা, শিওর হয়ে নাও, তারপরে উত্তরটা করো। আর একটা কথা বলি, যেটা তোমাদের আর একটা বিষয়, সেটা হচ্ছে দেশ হিসেবে ভারত বা ওই যে তোমার ভারতের ভূগোলের যে পার্টটা রয়েছে, এই পার্টটা কিন্তু তোমরা ক্লাস টেনের অনেকটা সাপোর্ট পাবে, কারণ টেনের আমাদের যে পার্টটা রয়েছিল ভারতের ভূগোল, সেই পার্টটা থেকে কিন্তু অনেক কিছু আমাদের এখানে রয়েছে। তার সঙ্গে যেটা এক্সট্রা আমাদের জয়েন্ট হয়েছে সেটা হচ্ছে জল নিকাশি ব্যবস্থা, এই পার্টটা। তো এই পার্টটা থেকে কিছু বেসিক কোশ্চেন আছে যেগুলো তোমাদের আমি শিখিয়েছি, এটা তো গেলই। তার সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো করলেই কিন্তু হয়ে গেল, মানে ওই যে প্রণালীগুলো রয়েছে সেই প্রণালীগুলো রয়েছে, আর কিছু শর্ট টাইপের কোশ্চেন রয়েছে। এখান থেকেই কিন্তু তোমরা আট মার্ক কমন পেয়ে যাবে, কারণ প্রথম যে সেক্টর আমাদের রয়েছে অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে কিন্তু আমাদের পনেরো মার্ক রয়েছে, এটা কিন্তু একটা খুব ভাইটাল বিষয়। আর তোমার মানবীয় ভূগোলের যে পার্টটা রয়েছে, মানবীয় ভূগোলের পার্টে কিন্তু আমাদের বারো মার্ক রয়েছে। আর তোমার যেটা ইয়ে ভারতের ভূগোল, সেই ভারতের ভূগোল থেকে কিন্তু আমাদের রয়েছে তোমার আট মার্ক। এই মোট পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা কিন্তু আমার হচ্ছে। এবার দেখো অর্থনৈতিক ভূগোলের যে পার্টটা আছে, এই পার্টটা কিন্তু বোঝানোর তেমন কিছু নেই। এই পার্টটার মধ্যে বোঝানোর শুধু ওই যে জায়গাটা যেটা হচ্ছে তোমার প্রথম শ্রেণীর কার্যাবলী, দ্বিতীয় শ্রেণীর কার্যাবলী, তৃতীয় শ্রেণীর কার্যাবলী, চতুর্থ শ্রেণীর কার্যাবলী এবং পঞ্চম শ্রেণীর কার্যাবলী, কোনটা কোন কোন শ্রমিক কোন শ্রেণীর অন্তর্গত রয়েছে এটা যেমন ভালো করে জানবে, তার সঙ্গে কোন কালার বিলং করছে তাদের জন্য সেটাও কিন্তু তোমাকে ভালো করে জানতে হবে। আর যেটা প্রাথমিক কার্যাবলীর কৃষির যে ভাগগুলো আছে সেই ভাগগুলোর কোথায় কি লোকেশন টোকেশন হয়েছে সেইগুলো একটু ভালো করে দেবে। আর তার যে ক্যারেক্টারিস্টিক্স মানে সেই কৃষির যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোও কিন্তু তোমাকে একটু ভালো করে জেনে রাখতে হবে, কারণ ওখান থেকেই কিন্তু তোমাকে প্রশ্নগুলো দেবে।
তো যে কারণে এই যে টোটাল পার্টটা রয়েছে, টোটাল পার্টটা যদি একটু মন দিয়ে পড়া যায় বা একটু বিষয়টা বুঝে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো নম্বর পাওয়া যাবে, এটাতে কোনো বাধা থাকার কথা নয়। তো এর আগে পরে আমি তোমাদের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করেছি, যারা ক্লাস করেছে তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নেই, আর যারা করনি সেই ক্লাসগুলো তাদের জন্য তারা এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না। কিন্তু যতটুকু দিয়েছি রিসেন্টলি যে শর্ট কোশ্চেনের বাঞ্চগুলো তোমাদের জন্য শেয়ার করেছি, প্রায় দুশো আড়াইশো মতো শর্ট কোশ্চেন, সেই বাঞ্চগুলো একটু রেডি করে ফেলো। আমি টোটাল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পরীক্ষা আশা করি ভালো হবে। আর সেকেন্ড সেমিস্টারের বই অলরেডি আমাদের কাছে পৌঁছে গেছে, খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড সেমিস্টার পড়ানো শুরু করব। ক্লাস মিস কেউ করবে না, ক্লাসের সঙ্গে থাকবে। চেষ্টা করবো সবসময় ভালো কিছু তোমাদের জন্য শেয়ার করার, কিছু শেখানোর, কারণ বর্তমানে দেখছি তো মানে শেখানো জিনিসটা হারিয়ে যাচ্ছে, সবাই বিজ্ঞাপনের প্রতি জরুরি হয়ে যাচ্ছে, সবাই এ বিক্রি সে বিক্রি এইসব নিয়ে ইউটিউবে ব্যস্ত রয়েছে বেশিরভাগ, মোস্ট অফ the percentage. কিন্তু আমরা কিন্তু সেটা করি না, আমরা কিন্তু অলরেডি পড়াই, বোঝাই, চেষ্টা করি তোমাদের সঙ্গে থাকা, তোমাদের বোঝানোর। এটুকু বললাম। আর ভালোভাবে পরীক্ষা দাও, পরীক্ষা সকলের ভালো হোক। আর চ্যানেলের সঙ্গে থাকো, কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে কমেন্ট করো, ঠান্ডা মাথা রেখে পরীক্ষা দেবে। এটুকুই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।